বন্ধুরা দেখুন, জালটি এইভাবে ঘেরা হয়েছিল। বাঘটিকে বহুবার তাড়ানো সত্ত্বেও বাঘটি তার নিজের জায়গায় না যাওয়ার কারণে জালটি বন সুন্দরবনের বন দপ্তর বাধ্য হয়েছিল জালটিকে ঘিরে বাঘটিকে খাঁচার মধ্যে বন্দি করতে। এই জালটি জোয়ারের সময় ফেলে নেওয়া হয়েছিল, কারণ ভাটা যত ভাটা যদি হয়ে যায় তাহলে জালটি নিয়ে আসা যাবে না, কারণ জালটা বহুত ভার। এখানে প্রায় এক হাঁটু করে কাদা, তাই বোটের সাহায্যে জালটা ফেলে নেওয়া হয়েছিল। এবং দেখুন এই বাঁশগুলো যে পোতা আছে, এই বাঁশগুলোর মাথায় জালের দুটি সাইডের একটি সাইড বাঁধা হয়েছিল এবং আরেকটি সাইড গাছের কেপি বলে, কেপির সাহায্যে আরেকটি সাইড নিচে মাটিতে পোতা হয়েছিল। বন্ধুরা, জালটা প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার ঘেরা হয়েছিল, বহু লম্বা জাল। জাল ঘেরার পর অবশেষে দীর্ঘ সময় পরে বাঘটি খাঁচায় বন্দি হয়েছিল। এই খাঁচাতে দেওয়া হয়েছিল একটি জ্যান্ত ছাগল। বাঘটি ওই ছাগলটির উদ্দেশ্যে খাবার, নিজের আহারের উদ্দেশ্যে যখন ওই খাঁচার মধ্যে ঢোকে, ওই খাঁচা লক অটোমেটিক পড়ে গিয়েছিল। যখন ওই খাঁচার লকটি পড়ে তখন আমরা সবাই বুঝতে পেরেছিলাম যে বাঘটি ওই খাঁচার মধ্যে আটক হয়েছে। খাঁচার লকটি যখন পড়ে তখন খুব জোরে একটা আওয়াজ হয়েছিল, তাই আমরা বুঝতে পেরেছিলাম যে খাঁচার লকটা পড়ে গিয়েছে এবং বাঘটা ওর মধ্যে আটক হয়েছে। আমরা কনফার্ম হওয়ার জন্য রাতে সার্চ লাইট নিয়ে খাঁচার উদ্দেশ্যে রওনা দিয়ে দেখলাম, হ্যাঁ সত্যি বাঘটি আটক হয়েছে। এবং আমরা পরের দিন উদ্ধার কার্য চালাই এবং বাঘটিকে বহু কষ্টে লঞ্চে তুলতে সক্ষম হই। কারণ এই যে খাঁচাটি দেখছেন, এই খাঁচাটির ওজন প্রায় তিনশো থেকে চারশো কেজি এবং ওর মধ্যে বাঘও আছে, অর্থাৎ বাঘের ওজন প্রায় দেড়শো থেকে দুশো কেজি। তাই এত ভারী ওয়েট জিনিস নিয়ে লঞ্চে তোলা খুবই কষ্টকর ব্যাপার। এবং খাঁচাটি তোলার সময় বাঘটি ওই খাঁচার মধ্যে দৌড়াচ্ছিল, অতএব খুব কষ্ট হয়েছিল। এই সমস্ত কাজ সুন্দরবনের ফরেস্ট ডিপার্টমেন্ট, এনজিও এবং সুন্দরবনের কুলতলি টাইগার টিমের সাহায্যে করা হয়েছিল। টাইগার টিম অর্থাৎ যারা সুন্দরবনের লোকালয়ে চলে আসা বাঘগুলোকে তাড়িয়ে তাদের নিজের জায়গায় ফেরায়, যদি সম্ভব না হয় বাঘটিকে উদ্ধার কার্য চালায়। এই টাইগার টিম, এই টিমের মধ্যে যারা আছে অত্যন্ত সাহসী এবং বুদ্ধিমান। এই টিমের সম্বন্ধে বিস্তারিত একদিন আপনাদের পরে জানাবো।
এখন যে ভিডিওটা আপনারা দেখছেন এটা হচ্ছে বাঘটাকে রিলিজ করার সময়ের ভিডিও। বন্ধুরা, পুরো ভিডিওটা হয়তো আমি বানাতে পারিনি, বিভিন্ন রকম চাপ থাকে। দেখুন বাঘটাকে রিলিজ করা হয়েছে, কিন্তু কি জানি বাঘটা জঙ্গলে দৌড়ে না পালিয়ে গিয়ে বাঘটা আস্তে আস্তে যাচ্ছিল এবং ঘুরে ঘুরে আমাদের দিকে দেখছিল। আমরা সচরাচর কি বুঝি, কোনো প্রাণীকে বন্দি করে রেখে তাকে ছাড়ার পর হয় সে আক্রমণ করে, নয় সে দৌড়ে পালিয়ে যায়। কিন্তু বাঘটি আমাদেরকে আক্রমণ করতে পারলো না, কারণ আমরা অনেক দূরের থেকে ভিডিওটা করছি। বাঘটি তাই আস্তে আস্তে জঙ্গলের দিকে রওনা দিল। বাঘটি অনেকটা নার্ভাস ছিল, কারণ তাকে তিন দিন ধরে দৌড় করানো হয়েছিল যাতে ও লোকালিটি এরিয়া ছেড়ে ওর নিজের এরিয়ায় চলে যায়, কিন্তু যায়নি। তাই তাকে খাঁচায় বন্দি করতে বাধ্য হয়েছিলাম। সবাই মিলে থালা ড্রাম বাজানো হয়েছিল, কিন্তু বাঘটি জঙ্গলে না গিয়ে ঘুরে ফিরে আমাদের দিকেই আসছিল। বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি আমার মোবাইলে সম্পূর্ণ নিজেই শ্যুট করেছিলাম। আমি দুঃখিত যে আপনাদের কিছু কিছু ভিডিও দেখাতে পারিনি, কারণ অনেক রকম কাজ ছিল। আপনারা যদি সাপোর্ট করেন বন্ধুরা, তাহলে আগামী মরশুমে আমি পুরো ভিডিওটা বানানোর চেষ্টা করব। এবং দেখুন বন্ধুরা, বাঘটি আস্তে আস্তে জঙ্গলের কাছাকাছি চলে গেছে এবং জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। বাঘটি যেন জঙ্গলে যেতেই চাইছিল না, তাই আমরা ওখানে বাঘটি জঙ্গলে যাওয়ার পর প্রায় তিরিশ মিনিট আধা ঘন্টা কমসে কম ওয়েট করি এবং দেখলাম বাঘটি জঙ্গলের বাইরে বেরোলো না। তখন আমরা আস্তে আস্তে লঞ্চ নিয়ে বাড়ি ফিরি। বন্ধুরা, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও কোনো রকম ফ্রড ছাড়া জেনুইন ভিডিও আপলোড করা হয়। তাই আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।